মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। এরা এরা এক, এরা এরা এক। চার মাস গেছে দিয়া একটা পুকুর খনন করছেন। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিলই, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন সকলের পরিচিত মুখ। এই ব্যারিস্টার সুমনকে নিয়ে সংসদ থেকে শুরু করে টাচ মোবাইল পর্যন্ত আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। সেই আলোচনা সমালোচনার নতুন করে যে ঝড়টি উঠেছে সেটি কিসের জন্য, ব্যারিস্টার সুমন কিন্তু গণমাধ্যমে এসে এটি প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, চলুন আমরা ব্যারিস্টার সুমনের সেই গুরুত্বপূর্ণ বক্তব্যটি শুনবো, তারপরে নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে সুন্নু ভাই, সুন্নু ভাই কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, এরা এরা এক। চার মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে ফার্স্ট টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনাইন আর গেল কোনাইন দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত পঞ্চাশটা হইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, ক টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কপাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছইন। ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে সুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগিয়া। সুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই উনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই, ই টাকা আপনারা আইছে, আপনারা অঙ্ক আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, আর আমি পড়ছি বিপদ।
আজকে হয় একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park hotel, এই ইকো রিসোর্ট, ইকো রিসোর্ট হইবার কথা আঠারো সালে। ইটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকে গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়া একটা পুকুর খনন করছেন। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিলই, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছেন, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আবার খন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইলিছেন। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন ইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের বড়ই কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই টেননি, এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে কি আপনার মন্টি লুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস লইয়া যাউন গে লাগে, ইনহেলার, মন্টি লুকাস টেন, আর হইলে গে রসুবা টেন, ইলাইন লইয়া যাউন গে লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচলায়। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগের ফাঁস করে একটা কথা কইছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোনো সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ, কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তে আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোনো জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হইল কি আমার বউ বাচ্চা, আমরা কোনো ধরনের সম্পদের মালিক হব না।
ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোনো আমার বাপের যে আছে ইলাইন তো আর আমি দিলাইতে পারতাম না, নাহলে চলমু কিতা দিয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন এক শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই। আরো অঙ্কা এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা আইনা যে টাকা রুজি করে সব টাকা আইনা মাধবপুর চুনারুঘাটের মাটিত মিশাই দিতেছে। এই যে মরাগাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন, একশো পঁচিশ দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় আশি লাখ টাকা, একাশি লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ অনলি। তাও আবার এই নয় লাখ হইল গিয়া একটা কিতা করন লাগবো ফাঁকা, এই কিতা রাস্তার যে গাইড ওয়াল, ই ফন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা হইলে আমি যার ইচ্ছা দিতাম পারবো। হ্যাঁ, আর মজার জিনিসও নয়, আমি যে কাম করতাছি মরাগাং পরিষ্কার করা, একশো দিন করার করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকা ধরা আছে আছে আমরা।
শুনছিলেন যে একজন এমপিকে কত টাকা বাজেট দেওয়া হয়, অর্থাৎ তাকে কত টাকা বরাদ্দ দেওয়া হয় যে এত টাকা তুমি সরকারিভাবে জনগণের জন্য তোমাকে দেওয়া হবে, সেটি তুমি জনগণের সাথে সেটি তুমি জনগণকে বিলি করো এবং জনগণের উন্নয়ন কাজে খরচ করবে। এটি কিন্তু আমরা কেবলমাত্র আমরা ব্যারিস্টার সুমনের মুখ থেকেই শুনতে পেরেছি, অর্থাৎ সারা বাংলাদেশের সকল মানুষই কিন্তু এই যে এই বিষয়টি এতদিন জানা ছিল না, অর্থাৎ এই গোপনীয় তথ্যগুলো কেউ কিন্তু প্রকাশ করে না। ব্যারিস্টার সুমনই কেবলমাত্র প্রকাশ করেছেন যে আমরা সরাসরিভাবে সরকার থেকে এত টাকা অনুদান পেয়েছি বা এমপিরা পায়, এটা কিন্তু কেউ বলে না। না বলার অনেকগুলোই কারণ রয়েছে। এটিতে যদি বলে দেওয়া হয় তাহলে জনগণ ভাববে যে এত টাকা পাওয়ার পরে সে কাজ কি করলো, সে তো কোনো কাজ করে না। তবে এই কথাটি ব্যারিস্টার সুমনের বলে দেওয়ার কারণ হলো তার যে যে টাকা সে পেয়েছে বরাদ্দ, তার থেকে সে বেশি টাকা কিন্তু জনগণের জন্য ব্যয় করতে পারবে এবং করার ইচ্ছা, এজন্যই কিন্তু সে বলেছে। আর অন্যান্য যারা রয়েছেন তাদের কিন্তু যে টাকা বরাদ্দ পেয়েছে বা পাবে তাদের থেকে সেই ভাগ থেকে কিন্তু তাদেরও খেতে হবে এবং তাদের যে চেলাপেলা রয়েছে তাদেরকেও বন্টন করে দিতে হবে। অর্থাৎ সাধারণ জনগণের কাছে টাকা পৌঁছে কিনা সেটি কিন্তু।